Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. এখন বাজে 8টা, ঘুম থেকে উঠে পড়েছি। তো Sunday মানে অনেক কিছু প্ল্যান থাকে, রান্না বান্না করার আছে, একটু স্কিন কেয়ার আছে, Hair Care আছে। তো ভাবলাম শুরু থেকে একদম তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। তো দেরি না করে চলো আজকে ভ্লগটা স্টার্ট করি, আর সঙ্গে থেকো। ওকে, সো ফ্রেশ হয়ে গেছি, ডিটক্স ওয়াটারটা বানানো হয়ে গেছে। তোমরা দেখলে আমি জিরে জলটা সকালবেলা খাই। তো জিরেটা বেসিক্যালি আমি 1 চামচ মতো জিরে নিই 1 কাপ জলে, যে কাপটা আমি দেখালাম ভিডিওতে ওই কাপের 1 কাপ জলে। তো ফোটানোর পর আমি কিছুক্ষণ চাপা দিয়ে রাখি, তারপরে ওটাকে ছেঁকে নিই। তো তোমাদের সাথে আমার weightloss জার্নিটাও শেয়ার করব। আমি কোনো ডায়েটিশিয়ান না, তোমাদেরকে কোনো ডায়েট দিতে পারবো না, কিন্তু আমি যা যা করি, মানে যা যা খাচ্ছি বা কখন এক্সারসাইজ করছি, কখন হাঁটতে যাচ্ছি, কতটুকু চিট করছি বা কখন চিট করছি, সপ্তাহে কতগুলো দিন আমি চিট করছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আমি এর আগে অনেকবার ডায়েট করেছি, weightloss করেছি, আবার ওয়েট গেইন করেছি। তো এটা ফ্রিকোয়েন্টলি আমার হতেই থাকে, যেহেতু আমার নিজের PCOD problem আছে, তাই জন্য ওয়েট গেইন করাটা খুব ফ্রিকোয়েন্টলি হয় আমার। বাট weightloss করতে প্রচুর টাইম লেগে যায়। আর রিসেন্টলি তো আমি প্রচণ্ড বেশি ওয়েট গেইন করেছি, মানে মোটামুটি 86 মতো আমার হয়ে গেছিলো। এবং তার রিজন হচ্ছে আমার কিছু ভিটামিনস, ক্যালসিয়াম এগুলো কমে গেছে, তারপর PCOD আছে, তো এই সমস্ত কারণে। আর লাইফস্টাইলটা খুব বাজে হয়ে গেছিলো, রাতে ঘুম আসতো না, সকালেও ঘুমোতে পারতাম না, শুয়ে থাকতাম, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করতাম না, অনেক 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 কারণে। তো সেগুলো বাদ দাও, এখন প্রপার একটা লাইফস্টাইল, মানে প্রপার ভালো হেলদি একটা লাইফস্টাইল মেনটেন করব। আর আমি এরকম কোনো ডায়েট করছি না যেখানে ভাত রুটি সমস্ত কিছু বন্ধ, কিছু খাওয়া যাবে না, না কোনো স্ট্রিক্ট ডায়েট আমি এই জন্যই করছি না, because সেটা আমি নিজে জানি আমি মেনটেন করতে পারবো না। তো আমি একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করছি, গুড ফুড হ্যাবিটস নিজের লাইফে এনেছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি যাচ্ছি ডিটক্স ওয়াটারটা খেয়ে নিই, তারপরে বেশ কিছুক্ষণ মানে 1 ঘন্টা মতো গ্যাপ দিয়ে আমি করব ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে আমি কোনো কোনো দিন ব্রেড অমলেট খাই, কোনো কোনো দিন শুধু চিজ অমলেট খাই। তো আজকে মেবি ব্রেড অমলেট খেতে পারি, যেহেতু আজকে Sunday, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। ডিটক্স ওয়াটারটা নিয়ে চলে এসেছি। একটু এটা উষ্ণ উষ্ণ গরমই খেতে হয়, খুব ঠান্ডা করে না। তো হালকা হালকা চুমুক দিয়ে আরামসে এখন টাইম নিয়ে খাবো। Sunday কিচেনের ব্যস্ততা শুরু হয়ে গেছে। এখানে ব্রেকফাস্টে সৌরভ করছে ডিম পাউরুটি।
মাস্টার শেফ ডিম পাউরুটি করছে।
ইয়েস ইয়েস একদম। আর এটা হচ্ছে চা। এখানে আমি রাতের স্যুপের জিনিসগুলো অলরেডি কেটে নিয়েছি। লাউ, আলু, লাউ, কারণ লাউ আলু পোস্ত করবো ইচ্ছে আছে। আর করবো হচ্ছে মটর ডালের বড়া, ডাল ভিজিয়ে রেখেছি। তো এখন হচ্ছে রান্নার প্রিপারেশন। আর ও সৌরভ গেছিলো খেলতে, আসার সময় এনেছে জিলিপি। ব্রেকফাস্ট রেডি। তো ব্রেকফাস্টে খাচ্ছি ডিম পাউরুটি, চা, বিস্কিট আর সৌরভ জিলিপি এনেছে, তো একটু জিলিপিও খাবো আমি। ব্রেকফাস্ট করে দুজনে একটু রেস্ট নিয়ে নিয়েছি, আর এখন আমরা খাবো ডাব। সৌরভ ডাব কাটছে। এই এখানে ডাবগুলোতে প্রচুর জল থাকে, প্রচুর। আজকে জানি না কতটা থাকবে, কিন্তু জেনারেলি প্রচুর জল থাকে। বাপ রে, আরে তাও কম বল,
এটা পুরো দিন পুরোটা এতটা ভরে যায় অন্যদিন।
পুরো থাকে, হ্যাঁ ভরে যায়, আজকে তাও কম। রান্না করতে করতে আমি আর সৌরভ মিলে এই টেবিলটাও পরিষ্কার করে ফেললাম, প্রচুর জিনিসপত্র জড়ো হয়েছিল। বড়াগুলো ভাজা হয়ে গেছে। এখানে লাউ আর পোস্ত ভাজা, মানে লাউ পোস্ত হবে, আলু আর লাউটা ভাজছি। আর রাতের স্যুপটাও বসিয়ে এখানে রেখে দিয়েছি ভেপারে। আগের দিন আমার চিরুনিগুলো পরিষ্কার করেছিলাম, আজকে সৌরভের চিরুনিটাও পরিষ্কার করে দিয়েছি। রান্না তো হচ্ছে, কিন্তু যেহেতু বলেছিলাম আমি সানডেতে আমি একটু Hair Care, Skin Care এগুলোও করি, তো এখন আমি চটপট করে একটু Hair Care করব। আমি একটা অ্যালপস গুডনেসের শিকাকাই আমলা পাউডার আনিয়েছি, তোমাদের দেখাচ্ছি চলো। সেটা অল্প একটু টি ট্রি অয়েল নেব, বাস দিয়ে ওটা আমি স্ক্যাল্পে অ্যাপ্লাই করবো, মানে জাস্ট স্ক্যাল্পটাতে। তো তোমাদের দেখাই, দাঁড়াও। এই হচ্ছে সেই পাউডারটা, আমলা রিটা শিকাকাই পাউডার, খুব ভালো এটা। তো এইটা নেব আর একটুখানি হচ্ছে টি ট্রি অয়েল নেব, নিয়ে আমি স্ক্যাল্পে অ্যাপ্লাই করব। দেখো পাউডারটা আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার আমি টি ট্রি অয়েলটা দেবো, 7-8 ড্রপ মতো নেব। আর নেব হচ্ছে অ্যালোভেরা জেল, বেশ খানিকটা, মানে 2 স্পুনস মতো। আর একটু জল দিয়ে এবার এটাকে মিক্স করে নেব। এরম একটা মিক্সচার বানিয়ে নিয়েছি। এবার এটা আমি লাগানোর সময় ভিডিও করতে পারবো না, লাগিয়ে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো আমি লাগিয়ে নিয়েছি। আমি কিন্তু এন্ডসে মানে লেন্থে লাগাইনি একদমই, বুঝতে পারছো কিনা জানি না। আমি শুধু স্ক্যাল্পে লাগিয়েছি ভালো করে একদম, মানে চুল ফাঁক করে করে ভালো করে লাগিয়েছি। একটু টাইম লাগলো, কিন্তু দেখো ভালো করে স্ক্যাল্পে লাগিয়ে নিয়েছি। এবার আমি মোটামুটি এটা 1 ঘন্টা মতো রাখবো, ততক্ষণে আমার রান্নাবান্না হয়ে যাবে, তারপর স্নান করে নেবো। তো আমি যেদিনকে এই প্যাকটা লাগাই সেই দিনকে আমি শ্যাম্পু করি না, নর্মাল জল দিয়ে ধুয়ে নিই, পরের দিন আমি শ্যাম্পু করি। তো তোমরাও ট্রাই করে দেখতে পারো, বাট মেক শিওর যখন তোমরা প্যাকটা লাগাবে তোমাদের স্ক্যাল্প যেন ক্লিন থাকে, মানে অ্যাটলিস্ট একদিন আগে যেন শ্যাম্পু করা থাকে। আমি যেমন ফ্রাইডেতে শ্যাম্পু করেছিলাম, কালকে স্যাটারডে গেছে, তো আমার ক্লিনই আছে চুল মোটামুটি, নোংরা বিশেষ কিছু হয়নি, তো সেই জন্য আমি আজকে প্যাকটা লাগালাম। না হলে আমি আজকে লাগাতাম না, কালকেই লাগিয়ে নিতাম, শনিবারই লাগিয়ে নিতাম, দিয়ে আজকে আমি শ্যাম্পু করে নিতাম। তো যাই হোক, এটা তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। যারা হেনা করো, হেনার সাথে এই প্যাকটা ইউজ করেও মানে একসাথেও ইউজ করতে পারো, বাট আমি যেহেতু হেনা করিনি আজকে, আমি নর্মালি এই শিকাকাই প্যাকটা আর তার সাথে যা যা দিলাম তোমরা দেখলে সেটাই অ্যাপ্লাই করলাম। রান্না সব এখানে হয়ে গেছে। আর এখানে আমি বসিয়েছি একটু ডাল, মুসুর ডাল সেদ্ধ, আর সৌরভ এখানে ভাতটা বসিয়ে দিচ্ছে। আমি ততক্ষণ চানটা করে চলে আসি।
স্নান হয়ে গেছে, ভালো করে চুল টুল ধুয়ে নিয়েছি, কিন্তু শ্যাম্পু আজকে করিনি, শ্যাম্পু আমি কাল করব। এখন একটুখানি টোনার মাখবো, একটু সেরাম অ্যাপ্লাই করব, তারপর লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিয়ে তারপর যখন বেরোবো বাইরে তখন আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করব। হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, এবার করব lunch. নিয়েছি এই যে হচ্ছে পোস্ত আর এই সেই বড়া, আর সঙ্গে আছে ডাল। তো এখন চলো চটপট খেয়ে নিই। ওকে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে। ভেবেছিলাম বেরোবো, তোমাদের যেমন বলেছিলাম, কিন্তু এত টায়ার্ড লাগছে আর মনে হচ্ছে যে সারা সপ্তাহে বেরোতে হবে। এই সপ্তাহে আমাকে 3 দিন অফিসে যেতে হবে, একদিন ট্রেনিং আছে, সেদিন আবার সকালবেলা যেতে হবে, অনেক কিছু আছে। তো ওই জন্য মনে হচ্ছে খেয়ে দিয়ে উঠে মনে হচ্ছে না একটু বসেই থাকি, একটু টিভি দেখি, তার মন করলো না, তো বাইরে বেরোনোর প্ল্যানটা ক্যান্সেল। তো এখন আমরা বসে টিভি দেখছি। কি দেখছি বলো তো? ওই পরদেশ মুভিটা দেখছি। কারা কারা তোমরা দেখেছো কমেন্ট সেকশনে জানিও। শাহরুখ খান আর মনীষা কৈরালার ওই যে গানটা আছে না,
মানিষা কৈরালা নয়, ভুলভাল ইনফরমেশন this না।
সরি হ্যাঁ কে আছে,
মহিমা চৌধুরী।
মহিমা চৌধুরী আর my bad, Mahima Chowdhury আর শাহরুখ খানের যে গানটা আছে না, I love my India, ওই মুভিটা দেখছি। তোমরা কারা কারা দেখেছো আমাকে কমেন্ট সেকশনে জানাও। তো চলো এখন মুভি দেখি, তারপরে তোমাদের সাথে ফিরে আসছি। আমরা একটুখানি ছাদে হাঁটতে এসেছি, আমাদের দেখা যাচ্ছে না, ওই জন্য আমি রাস্তাগুলো দেখালাম।
হাওয়া খেতে এসছি।
হ্যাঁ, হাওয়া খেতে এসেছি, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কিন্তু আমাদের দেখা যাবে না। এই যে হ্যালো হ্যালো, দেখা যাবে না, তাই আমি নিচের রাস্তাটাই দেখাচ্ছি। এখন আমরা খাবো চা, আর যেহেতু Sunday সন্ধেবেলা দুধ চা খেতেই হবে আমাকে, তো সৌরভ বানিয়েছে চা, thank you.
Liquor চা খাওয়া, দুধ চা খাওয়া বন্ধ কর।
দুধ চা তো খাই না, সপ্তাহে একদিন বানতা হ্যায়।
একদিনও বন্ধ করে দে।
তুই খাচ্ছিস কেন? তুই লিকার চা খা।
কোম্পানিতে একদিন খা।
কুছ ভি। যাই হোক, thank you, Sourav বানিয়েছে। আর সাথে ওসমানিয়া বিস্কিট। তোমাদের সকালবেলাই বলেছিলাম আমি স্যুপটা হাফ করে রেখেছিলাম, শুধু ডিম ফাটিয়ে ওপরে দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে অরিগ্যানো ওগুলো একটু দিয়ে দিলাম। তো স্যুপ রেডি, এবার ডিনার করব। দেখো আমার গরম গরম soup ready, chicken stew. Soup ঠিক না, এটা বেসিক্যালি চিকেন স্টু। আর খেতে এত সুন্দর হয়, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, আহা হা।
আর এই দেখো সকালবেলা প্যাকটা লাগিয়েছিলাম, হেয়ার প্যাকটা, তারপর চুল শুকোনোর পরে এত সুন্দর চুলটা, জানি না কতটা ক্যামেরায় বোঝা যাচ্ছে, এত মানে গ্লজি লাগছে, স্মুথ লাগছে। আর দেখো কোনো জটও নেই। এখন আমি শ্যাম্পু করিনি, মানে আজকে শ্যাম্পু দিইনি, কালকে শ্যাম্পু দেবো, বাট খুব ভালো লাগছে চুলটা, মানে নিজের খুব একটা ভালো ফিলিং হচ্ছে। তোমরাও ট্রাই করে দেখতে পারো। চুল টুল বেঁধে নিয়েছি, এখন যা স্কিন কেয়ার করবো। খাওয়া হয়ে গেছে, ডিনার করা হয়ে গেছে, সৌরভ গল্পের বই পড়ছে ও ঘরে, আর আমি ব্লগটা এন্ড করবো বলে এ ঘরে এলাম, কারণ ওখানে প্রচণ্ড এসির আর হাওয়ার আওয়াজ হচ্ছে। তো যাই হোক, চুল টুল বাঁধা হয়ে গেছে, এখন যে স্কিন কেয়ার করবো আর শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা এই অবধি থাকলো, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে do like, do share and do subscribe my channel. ভালো থেকো, সুস্থ থেকো, নিজের মনকে ভালো রেখো। Stay blessed, stay pretty and stay tuned.